তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি বান্দুন আছি। তো আজকে এখানে কেন তোমাদের আমি প্রথমে বলি, তো কাল তো এই কি কিছুদিন আগে তোমরা কালকে ভিডিওটা দেখেছিলে আমরা বান্দুন আসলাম। তো একটু বন্ধ করি। তো বন্ধুরা, তো বান্দুন আসার পর আজকে আমরা কোনো জায়গা যাচ্ছি না, আজকে আমরা বান্দুনেই থাকবো। তো আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর, আজকে হচ্ছে বিজয় দিবস এবং আমার জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার জন্মদিন। তাই আমি তো ইন্দোনেশিয়া আমার একটি বন্ধু থাকে, তো সেই বন্ধুর একটি গাড়ি দোকান আছে, তার কাছে অনেক নামি দামি গাড়ি আছে। তো সে তো ও আমার জন্য একটি গাড়ি পাঠায়। গাড়িটি দেখার পরে আমি মানে আমি মাথা ঘুরাচ্ছিলাম, আমি তাড়াতাড়ি আমি এই বাসটা এসে বসি, কিছু বসার পর যাই বের হই, এই বের হয়ে ভিডিওটা করি। দেখ আমার পছন্দের গাড়ি, অনেক পছন্দের গাড়িটি আমার, মানে দেখার পর আমার মাথা ঘুরাচ্ছিল। তো তোমার এখন দেখাবো আমি, ওই দেখাবো না, মনে হয় বন্ধ করে নেই। বন্ধুর সামনে কিন্তু গাড়িটা আছে, তোমার দেখাবো না, আমি ভিডিওটা বন্ধ করে রাখবো। সামনে গিয়ে একবার দেখা। বন্ধুরা দেখে বলে লোগোটি কোন কোম্পানি আর এখানে কি লেখা। বন্ধুরা আমার পছন্দের গাড়ি রোলস রয়েস, আমার অনেক পছন্দের গাড়ি হচ্ছে রোলস রয়েস। সে বন্ধু রোলস রয়েস পাঠিয়েছে, সে আমাকে ফোন দিয়ে বলেছে এটি চালাতে, এবং সে বলেছে তিন দিন আমার কাছে থাকবে, তারপর ওনারা এসে আমার নিয়ে যাবে। আজকে আমি চালাবো রোলস রয়েস, আমরা আজকে বান্দুন শহরে চালাবো উঠে গাড়িটিতে। বসে বললাম, ওই জায়গায় আমি বসে আছি গাড়ির ভেতরে। ও ভাই সেই, তোমরা গাড়ির ভিতরে চলে আসলাম, আমরা দেখা ইন্টারিয়রটি। ও ভাই সেই সেই সব বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইঞ্জিনটা ওয়ান দিই, ইঞ্জিনটি চালু করলাম। তো দরজাটি খুলে দেখি না, দরজাগুলো খুলে নিই। আমাদের সাইডে দরজা খুলেছে, তারপর লাগিয়ে দিই। কটা মুড আছে, এক নম্বর মুডে দিলে আমার সাইডে দরজাটি খুলে, তো দরজা খুলে গেলে এখানে আবার টিপ দিলাম, বন্ধ হয়ে গেল। আর দুই নম্বর মূর্তি দিলে সামনের দিকটি খোলে, ইঞ্জিন দেখে নাও, কিছুই দেখা যাচ্ছে না বাইরে। আর লাগিয়ে দেখুন। আর তিন নম্বর মূর্তি দিলে কি হয়, ও ভাই গাড়ির পেছনটি খোলে, দেখতে পাচ্ছ গাড়ির পেছনটি খুলে গেল। এটা লাগিয়ে দিই। এই ছাদ ছাড়া গাড়ি, গাড়িটির ছাদ নেই, ছাদ হ্যাঁ। তো আমরা এখন বের হই। বন্ধুরা সেই লেভেল, সেই লেভেলের গাড়ি, আমার সামনে বের হই। তো দেখতে পাচ্ছ একটু ওই যে সামনে লোগোটি দেখা যাচ্ছে, স্ট্যাচুর মধ্যে কিছু একটা আছে না সামনে, সেটি। গাড়িটির সমস্যা হচ্ছে কি জানো, এখানে যে দেখ দেখতে পাচ্ছ কোনো ম্যাপ নেই, আমাকে ম্যাপ না রেখে গাড়ি চালাতে হবে। সমস্যা হচ্ছে এটি।
আমরা এখন বের হই। ইমার্জেন্সি লাইটে দিয়ে রাখি, যারা বুঝতে পারে এটা দামি গাড়ি। অটোওয়ালা তাকিয়ে আছে গাড়িটি দেখে, সে বাচ্চা তো দামি গাড়ি আসলো কোথা থেকে। আস্তে আস্তে চালাই, ব্রেক করলাম ট্রাকগুলোর পেছনে, আর একটু সামনে রাখি, হালকা ব্রেক, ঠিক আছে। জায়গাটা একটু দেখে নেই, আহ এমন আর ঠিকঠাক আছে, আমরা ঘুরে আসে পারবো। আমরা বের হওয়া ম্যাপটি দেখে নিলাম, বুঝে গেছি কোথায় যেতে হবে। আমরা এই পাশ দিয়ে বের হয়ে যাই এক টান দিয়ে। ওই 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 মনে অ্যাক্সিডেন্ট করা যাবে না। সে বলে সেখানে ময়লা হলে বা ভেঙে টেঙে গেলে কোনো সমস্যা নেই, সে ঠিক করে ফেলবে। আমাদের ম্যাপ দেখার দরকার নেই, আমরা এইভাবে চলে যাই। ও ভাই সেই লাগছে। সকাল সাতটা তিপ্পান্ন বাজে। ট্রাফিক দিচ্ছি দেখি, হ্যাঁ আমরা হাই আছে, ঠিক আছে। এখানে একটু সমস্যা হচ্ছে কি, এই পাশে লোকগুলো আছে দেখা যায় না, দেখতে হলে পুরো গাড়িটি ঘুরে এই এভাবে ঘোরাতে হয় ক্যামেরাটি, ওটি দেখা দরকার নেই, আমরা টান দিই। এই টান দিয়ে দেখি কিরকম লাগে, ওটা সুন্দরই লাগছে, খুব ভালো লাগছে গাড়িটি চালাতে। ব্রেন বন্ধুরা বাস্তবে কোনো সময় চালাতে পারবো না, তাই গেমে চালিয়ে নেই। তোমরা কিন্তু জানো, তোমরা কিন্তু জানো যে রোলস রয়েসের অনেক দাম, পুরো কোটি টাকায় গাড়িটির দাম। আমার বন্ধু ফ্রিতে দিয়ে দিয়েছে। গ্লাসটি দেখে নেই গাড়ি আছে নি, হালকা হালকা করে ঘুরাই। দেখতে পাচ্ছ বাসের সাইড দিয়ে যাচ্ছে, ভাই লাগিয়ে দিস না। টানতে পারছি। আবার বৃষ্টি চলে আসলো, ওয়াইপার চালিয়ে দিই, লাইট দিয়ে ধরিয়ে দিই, সেই লেভেলে লাগছে। আপার ডিপার দিই, এখান দিয়ে আবার যাবো। এই টপ স্পিড কত, এখন ব্রেক দিয়ে সামনে গিয়ে আবার স্কুটি, এই ট্রেলার ট্রাক দিয়ে পিছনে যাই।
এটি পেছনে থাকবো। সামনে সে মূর্তিটি যেন বুঝতে পারছি এই গাড়ি কত দূরে আছে। ও ভাই, ও কোথায় যাবে? ও ওদের সাইড দিয়ে দিল। ও লুকিং গ্লাসে দেখেছে এত দামি গাড়ি। এ ভাই, কিছু দেখা যায় না দেখি পানির কারণে গাড়ির। ও ভাই, ও ভাই বন্ধুরা, পুরা ভিজে গেলাম, আমার জামা সব ভিজে গেল। অনেক পানি ছিটছে ট্রাকটি থেকে। ট্রাকটি তাড়াতাড়ি ওভারটেক দিতে হবে, রাস্তায় কিন্তু অনেক গাড়ি। আমরা কত বড় একটা ট্রাকের পাশে ই কি বলে সরি, আমরা পাঁচ এই সাইডে আছি, ট্রাকটির সাথে সাথে যাচ্ছি। আমাকে যেতে দে, সাইড দেখেও ও ওভারটেক দেবে মনে হয়। ট্রাকটি খুব জোরেই টানছে। সামনে একটু সিগন্যাল, ট্রাকটি এখানে এসে থামলো, আমরাও থেমে যাবো আবার, দূরে থামি। আমরা এখন দেখে নিই ম্যাপটি। এই যে আমরা এই রাস্তাটি হয়ে এভাবে তোমরা দেখাই, আমরা এখানে আসবো, এখান থেকে গাড়িটি নিয়ে এখানে আসবো, এখান থেকে গাড়িটি ঘুরে আমরা বাস টার্মিনালে চলে যাবো। এভাবে আমরা যাত্রা করবো। আর ভেতরে আমরা চলে যাই। এখানে সিগন্যাল ছাড়বে, মানে কি বলে এই সিগন্যাল ছাড়বে। বাইক দিয়ে বামে বামে চলে যাচ্ছে। ট্রাকটি কোথায় যাবে? ট্রাকটি কিন্তু এই দাঁড়া চলে গেল। তো রাস্তা পুরো ফাঁকা, আমি এখন টান দিই। আমার খুব ভালো লাগছে গাড়িটি চালাতে। ছবি তুলে নিই, একটি ছবি তুলে ছাড়বো। বন্ধুরা ছবি তুলে নিলাম। ট্রাক একটি ট্রাক আমাকে ওভারটেক দিবে, তোমরা দেখো গাড়ির ট্রাকটি ওভারটেক দিয়ে যাবে এখন আমাকে। দেখি ট্রাকটি ওভারটেক দেননি। তুই আমাকে ওভারটেক দিবি? ওকে ওভারটেক দিতে দেবো না, চাপিয়ে দিলাম। বুঝবে কিভাবে আমাদের ওদিকে যেতে হবে। গাড়িটিকে ওভারটেক দেই। রাস্তা অনেক গাড়ি। সকাল সকাল যাত্রা করছি। ব্রেক বারে ক্যামেরা দিয়েও চালাই। এবার চলে যাই, একে সাইড দিয়ে ঢুকে যাই আমি, দাও বের হয়ে যাবো। সামনে সামনেই আমাদের দাঁড়িয়ে যেতে হবে।
ওই দেখো বাসটা যেদিকে যাচ্ছে আমরা সেদিকে চলে যাবো এখন। ঘুরে যাই এবার। ট্রাকটি আবার ট্রাক। বন্ধুরা ভেতরে ক্যামেরায় চালায়, ভেতরে ক্যামেরায় চালাতে বেশি ভালো লাগে। দেখাই। ওই ট্রাকটি অনেক দিয়ে যাচ্ছে আমাকে। তাই কি হলো ওটা কিছু একটি হয়েছে, গাড়িটি সামনে জ্যাম পড়লো কেন তো? এ পিক আপ আছে, পিক আপ। এ ভাই কি হলো ওস্তাদ, কি হলো? আমি বুঝতে পারছি এখন কি যেন হলো। ও ভাই কি হলো ভাই, কি হয়েছে? পাগল হয়ে গেল ওরা। এখানে বের হয়ে যাইতো, এখান দিয়ে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে আমরা। ভাই লেগে যাবে তো, হালকা করে বের হতে হবে আমাদের। চাপা চুপো দিয়ে ঢুকবে, দেখে দিলাম ঢুকবে নি। ও ভাই কি হলো এখানে? এই গাড়ি নষ্ট হয়ে গেছে। দেখ আবার চলে যাব। আমরা বান্ধ নিয়ে আছি, আমরা কোনো যাচ্ছি না। তোমরা দেখি আমরা এই যে সামনে চলে গেলি বাস টার্মিনাল, টান দেই। আবার বৃষ্টি আসবে এসে বললো, ওয়াইপারটি জ্বালিয়ে লাইটটি জ্বালিয়ে দিই। বন্ধুরা, তো বন্ধুরা আমার এই ভিডিওটি ও বন্ধুরা আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। জোরে টান দিলাম, কিন্তু চলে যাই। ও ভাই ও ভাই ও ভাই, কিন্তু চলে যাচ্ছে আবার। টান দেবো একটি। আর বন্ধুরা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে গাড়িটি আর কোথাও যাবো নি, জানিও যে গাড়িটি নিয়ে আমরা যাত্রা করবো নি।
বন্ধুরা দুশোতে টান দেবো এখন, লেগে না গেলেই হলো। দেখাবো কত রিস্ক নিচ্ছি। ব্রেক ব্রেক, ভয় লাগছে আর আর তার মনে ভয় লাগছে। কত পানি বন্ধুরা, আমি পুরো ভিজে গেলাম বৃষ্টিতে। এখান থেকে বের হয়ে যাবো, ব্রেক করি। ও ভাই, দেখতে পাচ্ছ রোলস রয়েসটি এখানে থামলো। মনে হয় বাস টার্মিনালের সামনে এসে পড়েছি, বাস টার্মিনালের ভেতরে চলে যাবো। অ্যাম্বুলেন্স আছে সাইডে, এখন বের হয়ে আসতে গেলে ঢুকিয়ে দিই। এবার লাগিয়ে দিস না, এবার থেমে যা। কোন দিকে বাস টার্মিনাল? মনে হয় যে বাস টার্মিনাল এখানে, ঢুকে যাবো আবার। তো আমরা এখন ভিতরে গাড়িটি রাখবো। তো সেই সময় ভিডিও করবার জন্য আমি এই পাশে রেখেছিলাম, তো আমি এখন এখানে রাখবো। আর এভাবে উল্টো করে রাখি, রাখবো, ঠিক আছে। লাইটটি লাইট দিয়ে বন্ধ করে দিলাম, ইন্ডিকেটর দিয়ে বন্ধ করে দিলাম, ওয়াইপার বন্ধ করে দিই, আর ইঞ্জিন দিয়ে বন্ধ করে দিই। এখন নেমে যাবো। তো বন্ধুরা তো বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং কিছু বলার এমন কিছু বলার থাকলে কমেন্ট করো। তো বোন তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।